38,000 টাকা হিরো স্প্লেন্ডার, 38,000 টাকা scooty digital plate smart card, 2,80,000 R15 CBR, 2,30,000 CBR, 2,30,000 R15 version 3, 3,12,000। প্রত্যেকটা ঢাকার number, digital plate smart card, paper update আছে। 20,000, 20,000, 20,000, তাও ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার নাম্বার। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, অনেকদিন পর চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ বাইক বলা যেতে পারে আছে, আর সব কিন্তু বড় বড় বাইক না, ছোট ছোট বাইকও পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। মাত্র 20,000, 30,000, 40,000 টাকায় বাইক থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা বলে নিচ্ছি ভিডিওতে যাওয়ার আগে। আমাদের ঠিকানা হলো আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ সংলগ্ন বাসাইল, নরসিংদী সদর, নরসিংদী brothers bike gallery. ভিডিওর স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, যাদের বিস্তারিত জানতে চান অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। আমরা আমাদের মানে শোরুম থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা সর্বপ্রথমে শুরু করবো R15 version 3 দিয়ে। R15 version 3 এটা হলো 2020-21 মডেল। চাকার দুইটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, গাড়ির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। প্রথম মালিক, digital plate, smart card, paper 2026 সাল পর্যন্ত আপডেট করা আছে। পেপারস নিয়ে চিন্তার কোনো কারণ নাই। এটা রেট দিয়েছে আমরা মাত্র 3,12,000 টাকা। যাদের লাগবে অবশ্যই সরাসরি চলে আসতে পারেন। আর যারা কুরিয়ার নিতে চান যে কোনো বাইক, এটা না মানে এখানকার যে কোনো বাইক আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। 3,12,000 টাকায় পেয়ে যাচ্ছেন R15 version 3। তারপর থেকে সিবিআর এটা সম্ভবত 2018 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আউটলুকটা একটু দেখেন আপনারা, টিপটপ কন্ডিশন আছে। টায়ার দুটো আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনেরটা ভালো আছে, পিছনেরটাও ভালো আছে। কাগজপত্র ওকে আছে, ঢাকার নাম্বার করা আছে। এটা রেট দিয়েছে আমরা 2,30,000 টাকা। 2,30,000 টাকায় এই সিবিআরটি পেয়ে যাবেন। তারপর দেখবো আরো একটি সিবিআর, এটা হলো সিবিআর রেসিং এডিশন, সম্ভবত বলা হয় সিবিআর রেসিং এডিশন। সামনের টায়ারটা যদি একটু আপনাদেরকে দেখায়, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, পিছনের টায়ারটাও আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা, টিপটপ কন্ডিশন আছে। সাউন্ডটা শুনলে আপনারা হয়তো আশা করি মনটা জুড়িয়ে দেবে। এই বাইকের সাউন্ডটা খুবই স্মুথ আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ, আউটলুক দেখতেই পাচ্ছেন কেমন আছে। এটারও রেট দিয়েছে আমরা 2,30,000 টাকা। এটাও 2,30,000, এটাও 2,30,000, যার যেটা ইচ্ছে নিতে পারেন। কন্ডিশন আলহামদুলিল্লাহ দুইটাই ভালো আছে। তারপরে দেখবো আরো একটা R15 version 3, এটা 2020-এর মডেল, প্রথম মালিক, digital plate, smart card, tyre সামনেরটা পিছনেরটা দুইটাই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, আউটলুক আলহামদুলিল্লাহ ভালো আছে। যাদের R15 লাগবে R15 আছে, সিবিআর আছে, যার যেটা ইচ্ছে নিতে পারেন। এটা রেট দিয়েছে আমরা মাত্র 2,80,000 টাকা। 2,80,000 টাকা হয়তো সচরাচর কোনো জায়গায় R15 version 3 20 model পাবেন না, তাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র 2,80,000 টাকা ইনশাল্লাহ। তারপরে দেখবো gixxer SF, gixxer SF 2020 model. আর এটা কিন্তু এফআইটা, যেটা এসএফ এর যে এফআই ভার্সনটা, এটা হলো এফআই ভার্সনটা 2020-এর মডেল, কাগজপত্র কমপ্লিট আছে। যিনি চান প্রথম মালিক হয়ে নামটা প্রথম মালিক থেকে নাম পরিবর্তন করে নিতে পারবেন। আমাদের এখানে প্রত্যেকটা বাইক আমরা নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ, এটা নিয়ে টেনশন করবেন না। এটা রেট দিয়েছে আমরা 1,55,000 টাকা। 1,55,000 টাকা gixxer SF 2020 model FI.
তারপর দেখবো আরো একটি এসএফ, আরো একটি এসএফ, আরো একটি এসএফ, আরো একটি এসএফ। এসএফ এর আজকে সমাহার থাকবে। এসএফ ঢাকার number, digital plate, smart card, papers update করা আছে। আলহামদুলিল্লাহ কন্ডিশনটা টিপটপ কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে। এটা রেট দিয়েছি আমরা মাত্র 2,05,000 টাকায়। 2,05,000 টাকায় এই এসএফটি আপনারা পেয়ে যাবেন। তারপর দেখবো আরো একটি এসএফ, এটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আউটলুকও ফ্রেশ আছে। যদি আপনারা একটু কাছ থেকে দেখেন আউটলুকটা ফ্রেশ আছে। এটার প্রাইস দিয়েছে মাত্র 2,02,000 টাকায়। তারপর দেখবো রেড কালার একটি এসএফ, সিলভার দেখলেন রেড দেখবেন না, কিন্তু ব্ল্যাক আপাতত না, ব্ল্যাকটা দেখাতে পারবো না। রেড কালার আছে, রেড কালারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। ঢাকার নাম্বার 56 সিরিয়াল, 2021 মডেল সম্ভবত এটা 2021 মডেল, কাগজপত্র ওকে আছে, মালিকানা পরিবর্তন হবে ইনশাল্লাহ। এটার রেট দিয়েছে আমরা মাত্র 2,08,000 টাকায়। যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। এটা 2021-এর মডেল। তারপর দেখবো আরো একটি এসএফ, gixxer এসএফ, এটা হলো আগের মডেল, যেটা ওল্ড মডেল, ওল্ড মডেলের এসএফ। এটা রেট দিয়েছে আমরা মাত্র 1,28,000 টাকায়। 1,28,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এই এসএফটি। যাদের লাগবে কল করে বিস্তারিত জেনে নেবেন। তারপর দেখবো আমরা tvs রাইডার। আচ্ছা, 20,000 টাকা থেকে কিন্তু শুরু করছিলাম, বলছিলাম যে 20,000 টাকায় বাইক থাকবে। এই যে আমাদের ইয়ামাহা কোম্পানির একটি বাইক মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন। তাও আবার ঢাকার নাম্বার করা আছে, ঢাকার নাম্বার প্লেট লাগানো আছে, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন আপনার এই বাইকটি। যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তারপর দেখো TVS Raider, TVS Raider on test অবস্থায় আছে, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন। সম্ভবত 11-12 হাজার কিলোমিটার রান করছে। এটার প্রাইসটা আমরা দিয়েছি মাত্র 1,18,000 টাকা। 1,18,000 টাকা আপনার এই বাইকটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। স্কুটি কিন্তু অনেকে স্কুটি চেয়ে থাকেন, স্কুটিগুলো পেয়ে থাকেন না। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি স্কুটি, কন্ডিশন আলহামদুলিল্লাহ আছে মোটামুটি। এটা রেট দিয়েছি মাত্র 38,000 টাকায়। 38,000 টাকায় স্কুটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর দেখবো হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার এটা অন টেস্ট অবস্থায় আছে, যিনি চান মালিক প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন। এটা রেট দিয়েছে আমরা মাত্র 38,000 টাকা। যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। মাত্র 38, 38, 38, 38,000 টাকায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এই বাইকটি বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স করা আছে, এই জন্য বাইক ডেলিভারি হয়তো নেবে 3-4 দিন পর। তারপরে লনসিন জিপি, লনসিন জিপি এটা সম্ভবত 2019-20 মডেল, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ আউটলুকটা ফ্রেশ আছে, কন্ডিশনটা ভালো আছে। এটা রেট দিয়েছে আমরা মাত্র 85,000 টাকা। ঢাকার নাম্বার করা আছে, কাগজপত্র কমপ্লিট করা আছে, মাত্র 85। তারপর দেবো discover, মাত্র 58,000 টাকা discover, ঢাকার নাম্বার করা, কাগজপত্র কমপ্লিট করা আছে, মাত্র 58,000 টাকা। তারপর দেখবো লনসিন CR3, on test অবস্থা আছে, ডাবল ডিস্কের একটি bike, 2020 মডেল, ডাবল ডিস্ক, 150 সিসি ডাবল ডিস্কের একটি বাইক পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা। এই বাইকটি পাবেন মাত্র 82,000 টাকা। আচ্ছা যান, আরো কমাই দিলাম, মাত্র 78,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি ইনশাল্লাহ, মাত্র 78,000 টাকা। হিরো ইগনিটর, হিরো ইগনিটর নাম্বার টাম্বার করা আছে আলহামদুলিল্লাহ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, digital plate, smart card, papers update করা আছে। হিরো ইগনিটর রেট দিয়েছে মাত্র 75,000 টাকা। তারপর দেবো Honda Dream New, Dream New এটা নাম্বার টাম্বার করা আছে, এটা রেট দিয়েছে মাত্র 58,000 টাকায়। আমরা সিট কভারটা চেঞ্জ করতে পারিনি, চেঞ্জ করে আপনাদেরকে দিব ইনশাল্লাহ, মাত্র 58,000 টাকা। হুন্ডা ইউনিকর্ন, ইউনিকর্ন মাত্র প্রাইস দিব আজকে মাত্র 62,000 টাকায়। 62,000 টাকায় হুন্ডা ইউনিকর্নটি পেয়ে যাবেন। এটা সম্ভবত ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডও আমাদের হাতেই আছে। মাত্র 62,000 টাকায়। যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন ইনশাআল্লাহ। তারপর দেখবো gixxer। Gixxer 2017 model, blue colour, blue colour Gixxer 2017 model, condition আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা রেট দিয়েছে আমরা মাত্র 1,27,000 টাকা। যাদের লাগবে আসলে অবশ্যই কম রাখা যাবে, প্রত্যেকটা কাছে সম্মান করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই কল করবেন, মাত্র 1,27,000 টাকা। ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো ঢাকার নাম্বার 2020 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, টিপটপ কন্ডিশন আছে। যাদের লাগবে মানে ফ্রেশ কন্ডিশন একটি বাইক চাচ্ছেন, নিঃসন্দেহে এই বাইকটি নিতে পারেন। কারণ এটার সাউন্ড শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশন আছে বা কেমন কি, তাছাড়া হয়তো বুঝতে পারবেন না। জন্য সরাসরি আসুন, দেখুন, তারপর জাজ করতে পারবেন। আর এটা রেট দিয়েছে আমরা মাত্র 78,000 টাকায়। যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। Gixxer naked version, Gixxer naked version 2022 model, FI ABS। এই বাইকটার রেট দিয়েছে আমরা মাত্র 1,98,000 টাকা। যাদের লাগবে আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। এটা কিন্তু এফআইবিএসটা ঢাকার নাম্বার করা আছে, মাত্র 1,98,000 টাকা। Gixxer, Gixxer red colour, tomato colour যেটা, এটা রেট দিয়েছে আমরা মাত্র 1,20,000 টাকায়। আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। মাত্র 1,20,000 টাকা, তাও আবার ঢাকার নাম্বার করা, 27 সিরিয়াল। এফজেডএস ভার্সন 3, এটা ঢাকার নাম্বার, 46 সিরিয়াল, মডেলটা সম্ভবত 18-19 মডেল হবে। এটা রেট দিয়েছে আমরা 1,62,000 টাকা। আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। তারপর দেবো হর্নেট, হর্নেট 2018 মডেল, 10 বছর number, digital plate, smart card, প্রথম মালিক, চাকা পিছনেরটা সামনেরটা দুইটাই নতুন, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা রেট দিয়েছে মাত্র 1,18,000 টাকা। আসলে কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। তারপর দেখবো 18 মডেল রেড কালার একটি gixxer, 35 সিরিয়াল, ঢাকার নাম্বার করা আছে। এটা রেট দিয়েছে 1,28,000 টাকা। আসলে অবশ্যই কম রাখা যাবে। এটাও কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ সাউন্ড কন্ডিশন ভালো আছে। 4Bর সাউন্ডটা শুনলে আশা করি আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ খুবই স্মুথ আছে সাউন্ডটা। এটা ঢাকার নাম্বার করা আছে, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,23,000 টাকা। আসলে কম রাখা যাবে। এটা সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, 1,23,000, আসলে কম রাখা যাবে। এফজেডএস ভার্সন 2 আরমানা ব্লু, এটা রেট দিয়েছি আমরা 1,75,000 টাকা। জিপিএস লাগানো আছে, জিপিএস সহ বাইকটা দেওয়া হবে। এটা 75, আসলে কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। gixxer 2019 মডেল, ডাবল ডিস্কের একটি বাইক, এটা হলো রেট দিয়েছি আমরা 1,42,000 টাকা। আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। 1,42,000, আসলে কম রাখবো, সম্মান করবো। এখানের যে বাইকগুলো আছে এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো কিছু বাইক আছে, পাশে একটা শোরুম আছে, ওইখানে রাখা আছে, ওই শোরুমটা আপাতত আজকে বন্ধ আছে। আর যারা একদম ফ্রেশ কন্ডিশনের এফজেডএস ভার্সন 2 চান তাদের জন্য হলো এই বাইকটি। এফজেডএস ভার্সন 2 একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন, 23-24 মডেলের একটি ফিল পাবেন। মডেল পাইছে 2022-এর একদম লাস্টের দিক দিয়ে। এটা রেট দিয়েছে 1,88,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আশা করি ইনশাআল্লাহ। মাত্র 1,88,000, আসলে তাও কিছু সম্মান করবো। Gixxer maroon colour, Gixxer maroon 2022 model, double D, দুঃখিত 2000 19 মডেল, ডাবল ডিস্ক, কাগজপত্র করা আছে, ঢাকার নাম্বার করা। এটা রেট দিয়েছে মাত্র 1,35,000 টাকা। হ্যাঁ, 32 করে দিলাম, 1,32,000, তাও আসলে সম্মান করবেন ইনশাল্লাহ। ডাবল ডিস্কের gixxer. TVS Raider, TVS Raider red colour, condition আলহামদুলিল্লাহ ভালো আছে। 2022 মডেল, 32 সাল পর্যন্ত পেপার আপডেট, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা রেট দিয়েছে আমরা মাত্র 1,22,000 টাকা। এটা থেকে আসলে সম্মান করবো ইনশাল্লাহ, মাত্র 1,22,000, আসলে সম্মান থাকবে। রানার টার্বো, রানার টার্বো, এটা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এটা রেট দিয়েছে আমরা মাত্র 55,000 টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে। সর্বশেষ আমাদের যে বাইকটি, এটা হলো এফজেডএস ভার্সন 2। সর্বশেষ না, বাইরেও একটি বাইক আছে, ওইটা আমরা দেখানোর চেষ্টা করবো। এটা রেট দিয়েছি আমরা 1,50,000 টাকা, 2018 model, digital plate, smart card, প্রথম মালিক, মাত্র 1,50,000 টাকা এই এফজেডটি পেয়ে যাবেন। আর আমাদের বাইরে যে বাইকটি আছে এটা হলো FZS version 2, black colour. Blue colour তো তিন তিনটা দেখালাম আপনাদেরকে, ব্ল্যাক কালার দেখানো হয় না, এখন দেখাবো ব্ল্যাক কালার ডাবল ডিস্কের একটি bike. Black colour double disc, 2021 model. 21 model হলো বাইকটা একদম মানে কন্ডিশনটা, সাউন্ড বলেন, আউটলুক বলেন, এখনো কিন্তু স্টক চাকা লাগানো আছে। সম্ভবত 26,000 কিলোমিটার রান করছে, একদম জেনুইন প্রথম মালিকের গাড়ি, digital plate, smart card, fresh condition আছে, কোনো একটা দাগ স্ক্র্যাচ নাই, আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা রেট দিয়েছে আমরা মাত্র 1,82,000 টাকা, আসলে অবশ্যই কম রাখা যাবে, সম্মান করা যাবে ইনশাল্লাহ। ভাই ব্রাদার, কারণ আপাতত কালেকশন আমাদের এগুলোই ছিল, তাও 4-5টা বাইক ওই শোরুমে রাখা আছে, ওগুলো হয়তো আজকে বন্ধ থাকার কারণে আপনাদেরকে দেখাইতে পারি না, বিষয়টির জন্য খুবই দুঃখিত। যাদের যে বাইক লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।